সালামু আলাইকুম রহমতুল্লাহ। মার্কেটের যে কন্ডিশন আপনারা দেখলেন, আজকেও কিন্তু মার্কেট চুয়াল্লিশ পয়েন্ট মাইনাস হয়ে গেল, দর কমে গেল অধিকাংশ শেয়ারের, মাত্র পঞ্চাশটার মতন কোম্পানি পজিটিভ ছিল, বাকি সব শেয়ারগুলো কিন্তু পড়ে গেল। বড় ধরনের একটা দর পতনের বৃত্তে কিন্তু মার্কেট আবারও। দেখেন, মার্কেট নিয়ে মানুষের যখন একটু আস্থা তৈরি হয়, একটু মনে করে উঠবে, তখনই তারা বিপরীতমুখী আচরণ শুরু করে। আসলে এই পুঁজিবাজার এরকমই অবস্থা। দেখেন মার্কেট তারা কি করতেছে, তারা মার্কেট ফেলে, মার্কেটে আতঙ্ক তৈরি করে, বিনিয়োগকারীদের মাঝে আতঙ্ক তৈরি করে, অনেক গেম প্ল্যানিং তৈরি করে কিন্তু তারা এই কাজগুলো করতেছে। এই অনেক গেম প্ল্যানিংয়ের মধ্যে যে অবস্থাটা হচ্ছে সেটা হলো বিনিয়োগকারীদের শেষ করার জন্য, নিঃশেষ করার জন্য, ধ্বংস করার জন্য, যে বিনিয়োগকারীরা যেন এইখানে তারা তাদের সর্বোচ্চটুকু হারিয়ে যতটুকু পুঁজি আছে অতটুকু পুঁজি নিয়ে তারা যেন বের হয়ে যায়, এই চেষ্টায় কিন্তু তারা প্রতিনিয়ত লিপ্ত আছে। এবং আমি মনে করি এইটা এতটা নোংরা আচরণ, এত নোংরা আচরণ, এবং এটা মনে করি মানুষের আচরণ হতে পারে না। এই আচরণটা কোনো মানুষের আচরণ হতে পারে না যে একটা মার্কেট এইভাবে পতনের পরে এই চোদ্দো পনেরো মাস ধরে টানা পতন, এখন যে পতনটা হচ্ছে সেটাও খুব অসহনীয় পতন, এইটা কোনো মানুষের আচরণ হতে পারে না। এইটা পশু সুলভ আচরণ এবং জানোয়ারের মতো পশু সুলভ আচরণ যেটা আজকে বিনিয়োগকারীদের সঙ্গে করা হচ্ছে। এবং এখন বিনিয়োগকারীদের যেটা করা উচিত, তাদের নিজ দায়িত্বে যারা সর্বোচ্চ হারিয়েছে তাদেরকে কারোর দায়িত্বে, কেউ কারোর দায়িত্ব নিবে না, আমিও নিব না, আরেকজনও নিবে না। কারণ আপনার টাকা, আপনার পোর্টফোলিও, আপনার ইনভেস্ট, আপনার লাভ লস। অবশ্যই মার্কেট এইখান এখান থেকে ঘুরে দাঁড়াবে। আমি মনে করি মার্কেট তারা সর্বোচ্চ একটা প্যানিক করে, সর্বোচ্চ আপনার ক্ষতি করে বিনিয়োগকারীদের। মার্কেট অবশ্যই পতন যত গভীর, মার্কেটের উত্থান তত নিকটে, তত কাছাকাছি। অতএব মার্কেট ঘুরবে, কিন্তু এই পশুসুলভ আচরণের বিরুদ্ধে আজকে বিনিয়োগকারীদের একত্রিত হতে হবে, বিনিয়োগকারীদের আন্দোলন করতে হবে, যার যার অবস্থান থেকে তাকে কিন্তু আজকে রাস্তায় নেমে আসতে হবে এবং রাস্তায় নেমে তাদের প্রতিবাদটুকু কিন্তু আজকে করতে হবে। সেটা যদি আপনি না করেন, আরেকজন না করে, বিনিয়োগকারীরা এইভাবেই বসে থাকে, তাহলে তাদের এই পতন সহ্য করতে হবে। এই দরপতন সহ্য করে তাদের যদি কারো ধৈর্য থাকে, ধৈর্য ধরে একাগ্রচিত্তে তাদেরকে কিন্তু বসে থাকতে হবে এবং এই অবস্থার এই যে অনৈতিকতা, এইটা সামনে বসে আজকে সহ্য করতে হবে। তা না হলে রাস্তায় নেমে এই এই যে অনৈতিকতা, এই পশু সুলভ আচরণ, এটা আজকে বন্ধ করতে হবে। সেজন্য আমি সকলকে বলবো যে আসলে বিনিয়োগকারীরা যদি আজকে পার্টিসিপেন্ট করতো, বড় ধরনের কোনো আন্দোলন গড়ে তুলতো, তাহলে কিন্তু আজকে দেখতেন মার্কেটটা নিয়ে এই খেলা তারা করতে পারতো না। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, ধৈর্য ধরেন, যদি না পারেন কিছু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ মার্কেট এই এই মানে তাদের প্রফিটের জন্য হলেও, প্রফিট নিজেরা করার জন্য হলেও মার্কেট ঘুরবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।